আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নিউজ সংক্ষেপে 7 নভেম্বর 2025। আপনারা শুনবেন সংবাদ শুরুতে শিরোনাম। নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে, মির্জা ফখরুল। এবার শুনবেন বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খুব স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে এবং সেই নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই অনুষ্ঠিত হতে হবে। অন্যথায় বাংলাদেশের মানুষ কিছুতেই তা মেনে নেবে না। শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঐতিহাসিক 7 নভেম্বর বিপ্লব ও সংহতি দিবসের র্যালি পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন।
আমরা খুব পরিষ্কার করে তুলে দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে এবং সেই নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না। বন্ধুগণ, 7ই নভেম্বরের চেতনা হচ্ছে গণতন্ত্রের চেতনা। আমাদের জন্ম হয়েছে বিএনপি সংস্কারের মধ্য দিয়ে। আমাদের নেতা যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, তিনি সংস্কারের সূচনা করেছেন। আর আজকে জনাব তারেক রহমান নতুন সংস্কারের 31 দফা কর্মসূচি দিয়ে গোটা জাতিকে সামনে এগিয়ে দেওয়ার একটা ব্যাংক আশা দিয়েছেন। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাব, আমরা এই নির্বাচনে অংশ নেব ও ইনশাআল্লাহ এই নির্বাচনে জয়যুক্ত হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলব। আমি যুবক ভাইদেরকে আহ্বান জানাতে চাই, তরুণদেরকে আহ্বান জানাতে চাই যে আসুন, আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, আমাদের যে হাজার হাজার নেতা কর্মী মারা গেছে, আমাদের যারা সহকর্মী সহযোদ্ধা তারা মারা গেছেন, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
ফখরুল আরও বলেন,
তারাই এমন ব্যবস্থা নিচ্ছে যাতে নির্বাচনের প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। তিনি বলেন, আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব এবং ইনশাল্লাহ এই নির্বাচনে বিজয়ী হয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব। তরুণদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন, আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছেন, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে সামনে এগিয়ে যাই এবং আমাদের বিজয় সুনিশ্চিত।